স্বামীর আত্মীয় স্বজন যারা আছে সবাই আমাকে ভয় দেখাচ্ছে, আমি কেন কেস করলাম, আমি একটা খারাপ মহিলা, আমার সাথে কি ও এইসব ই করে নাই, এইসব ভয় আমি দেখাইছি, এইসব বলে আমাকে হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে। তাহলে আমি এখন আপনাদের কাছে বিচার চাই। আমার হাজব্যান্ড থাকে কাতার, আমি একজন প্রবাসীর স্ত্রী। আমার পাশের বাড়ি ভাইস্তে হয় সাদ্দাম বখাটে ছেলে, ও আমার দোকানে যা মাঝে মাঝে কুপ্রস্তাব দেয়। আমি ওই কুপ্রস্তাবে রাজি হইনি, সেই কারণে ও আমার বাজে ছবি দেখাইছে। ও আমাকে বলছে এই ছবিতে টাকা না দিলে আমাকে ব্ল্যাকমেল করছে, আর এই টাকা না দিলে আমি ফেসবুকে এই ছবিটা ছেড়ে দেবো। পরে আমার কাছ থেকে 2300 টাকা নিছে, আমি 2300 টাকা দিছি, পরে আর টাকা দিতে পারিনি। হঠাৎ করে একদিন পরশু দিন রাত্রে, পরশু দিন আগের দিন রাত্রে ও রাত 1টার পর আমার ঘরে ঢুকছে। আমি বাথরুমে গেছি, আমি তো জানি না। পরে ঘরে যায় আমি দরজা আটকাইছি, ও পিছন তো আমার মুখ আটকা ধরছে। তারপর ধারালো ছুরি দিয়ে আমার গলা আটকে ধরছে। আমি কিছু বলতে পারিনি। পরে সুযোগ পাইছি, চেঁচামেচি করছি, লোকজন নিয়ে আসছে, আমার শ্বশুর শাশুড়ি বাড়ি আসছে, আমার পাশের বাড়ির লোকজন বাড়ি আসছে। তারপরে যে হাতের আমার আঙুল কেটে ঘর থেকে বাড়াইছে। আর এই ঘর থেকে বেরানোর সময় ওর টিনি পিঠ কেটে যায়। আমার টিনের ঘর, ওকে চোর ভাবে ধরছে। পরে আমি চিৎকার দিয়ে বলছি, পরে সবাই এনে আমার বারান্দা বেঁধে রাখছে। সবাই এলাকার লোকজন আসছে, চেয়ারম্যান মেম্বার সবাই আসছে। এই পর্যন্ত পরে পরিষদে নিয়ে আটকে রাখছে। দিনের বেলায় আমি স্যার আর্মি ক্যাম্পে যা অভিযোগ দিছি, পরে থানায় যা কেস করছি, সদর হাসপাতাল যা ডাক্তার দেখাইছি। আমি সাদ্দামের বিচার চাই, সাদ্দামের ন্যায্য বিচার চাই। সাদ্দাম যেন আর কোনো মহিলার সাথে এরকম না করতে পারে, ওকে আপনারা বিচার করুন। সাদ্দামের পরিবার আমাকে ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, গুম করে ফেলাবে চাচ্ছে। ওরা আমার ফ্যামিলির ভয় দেখাচ্ছে যে কেস না উঠেলে আমরা এরকম গায়েব করে ফেলাবো, ঝামেলা করব, এই কেস উঠে ফেলার লাগবে। কেন আমি কেস উঠেবো? আমার একটা সন্তান আছে, মাদ্রাসায় থাকে। আমার শ্বশুর শাশুড়ি নিয়ে আমি বাড়ি একা থাকি। আমার হাজব্যান্ড থাকে প্রবাসে। এখন ওই এলাকার বখাটে ছেলেরা আমার সাথে এরকম ভয় দেখাচ্ছে, নির্যাতন করছে, আমাকে ভয় হুমকি দেখায়া, খারাপ ছবি দেখায়া। আমি রাস্তা দিয়ে চলাফেরা করি, তখন হয়তো আমার থেকে ছবি তুলে নিচে যেভাবে হোক নিয়ে মোবাইলে এডিট করছে, এডিট করে বানায় সেই ছবিটা আমাকে দেখায়, আমাকে ব্ল্যাকমেল করছে আর বলছে যে এই ছবিটা না দেখালে আমাকে ফেসবুকে ছেড়ে দেবো, নাহলে আমাকে টাকা দিতে হবে।
তখন আমার কাছে টাকা ছিল না, দিতে পারিনি বলে সে আমার ঘরে ঢুকে আমার সাথে খারাপভাবে নির্যাতন করছে, আমার গলায় ছুরি ধরছে, আমাকে কেটে ফেলার হুমকি দিছে, ভয় দেখাইছে। আমি কি আপনাদের কাছে সাহায্য চাই, আমার বাঁচার জন্য আপনাদের কাছে আমি বিচার চাই। আমার কিভাবে আপনারা বিচার করবেন? আমার একটা সন্তান আছে, আমি তো বাঁচতে চাই। আমি এখন তো মারা গেলে আমার ছেলেটা কে দেখবে, কে একে বাঁচাবে? আপনারা আমার বিচার করেন। আমি একটা অসহায় মানুষ, আমার পাশে কেউ নাই। আপনারা যদি বিচার না করেন তাহলে আমি কোথায় যা দাঁড়াবো, আমি কার কাছে যাব? আপনাদের কাছে আমি বিচার চাই, পুলিশ, আদালত, প্রশাসনের কাছে, সবার কাছে আমি বিচার চাই। সাদ্দাম নামে বাড়ির পাশে আমার ভাতিজা হয়, ভাসুরের ছেলে, সে আমার সাথে এরকম প্রতারণা করছে। এর সাথে আরও মনে হয় জড়িত আছে নাকি জানি না, কিন্তু আমাকে ওরা অনেক দিন ধরে এইরকম ব্ল্যাকমেল করে। আমি টাকা দিতে পারি নাই বলে, আমি অসহায় মানুষ বলে যে আমি বিকাশ করে, আমার কাছে অনেক টাকা আছে, সেই জন্য ও আমার সাথে এরকম ব্যবহার করছে। জি, সে আমাকে ভয় দেখে, মুখ আটকা ধরে সে আমার সাথে ধস্তাধস্তি করে সে আমার সর্বনাশ করছে। এখন আমি আপনাদের কাছে বিচার চাই, এর আমার বিচার করেন আপনারা। আমি সদর থানায় মামলা করছি, ধর্ষণ, নারী নির্যাতন, ব্ল্যাকমেলের মামলা দিছি, যাতে অন্য কোনো মহিলা আমার মতন এরকম না হয়। আর আমি যাতে কোনো দিন এরকম আর জালে কারো ইসি যেন না পেছি। আমি এখন সাদ্দামের বিচার চাই, সাদ্দামের সাথে যারা আছে তাদেরও বিচার চাই, ন্যায্য বিচার চাই, বিচার দেন। আপনাদের কাছে এটাই আমার আশা।